নমস্কার, আমি টুসি, টুসি হ্যান্ডিক্রাফটসের নতুন একটা এপিসোড। এর অনেক জিজ্ঞাসা রয়েছে, সেগুলো বলে দেওয়ার জন্যই আজকে আমি এই ভিডিও শ্যুট করেছি। আমার কাছে বেশিরভাগ প্রশ্নই আসে যে একটা ডিজাইন দিয়ে আপনি কতগুলো ব্যাগ তৈরি করতে পারবেন। এখানে বলে রাখি যে বিজনেসের ওপর নির্ভর করছে। যদি আপনি রিটেল তৈরি বিক্রি করেন তাহলে সেটা খুব বেশি বানাতে পারবেন না, আর যদি আপনি পাইকারি বানান তাহলে কিন্তু একটা ডিজাইন থেকে অনেক ব্যাগ তৈরি হতে পারে। সেটাও আপনার অর্ডারের ওপর নির্ভর করে। সেটা পাঁচশো পিসও হতে পারে একটা ব্যাগ থেকে, হাজার পিসও হতে পারে। তবে অর্ডারের ওপরও তৈরি করতে পারবেন। তবে ন্যূনতম পঞ্চাশ বা একশো এভাবেই কিন্তু অর্ডারগুলো আসে। আরও কিছু কোশ্চেন রয়েছে, যেমন আমি রেগুলার কেন ভিডিও পোস্ট করি না। দেখুন, রেগুলার ভিডিও পোস্ট করতে গেলে সারাক্ষণ ওর ওপরই পড়ে থাকতে হয়। আমি যেহেতু অনলাইন এবং অফলাইন দুটোতেই কাজ করি, তাই আমার ক্ষেত্রে রোজ ভিডিও পোস্ট করা সম্ভব হয় না। অনেক সময় অনেকটাই দেরি হয়ে যায়। তবে আমি চেষ্টা করি প্রত্যেক দিন ভিডিও পোস্ট করার। আর যেহেতু আমি অফলাইন করি আর অনেক বেশি কাজের সুযোগ রয়েছে, রেগুলার ভিডিও শ্যুট করা সম্ভব হয় না। দেখুন, ভিডিও শ্যুট করতে গেলে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করতে হয়, তারপর এডিটের জন্য অনেকটা সময় দিতে হয়। সেক্ষেত্রে অফলাইন কাজের সময় অনেকটা কমে যায়, তাই আমার পক্ষে হয়ে ওঠে না। যারা শুধুমাত্র অনলাইনের ওপর নির্ভরশীল বা অনলাইন কাজ করতে পছন্দ করে, ভিডিও পোস্ট করতে পছন্দ করে, তাদের হাতে অনেকটা সময় থাকে। কিন্তু কাজটা যখন অফলাইন আর অনলাইন দুটো হয়ে যায়, তখন ভিডিও শ্যুট করা হয়ে যায় হয়তো কখনো কখনো, কিন্তু এডিট করার আর সময় হয়ে ওঠে না। তার জন্য অনেকটা দেরিতে দেরিতে পোস্টগুলো আসে। তবে আমি চেষ্টা করি। আর যেহেতু একটু বেশি কাজের আমি অর্ডার নিই, ক্ষেত্রে আমার একটা ডিজাইনের ওপরই অনেক কাজ হতে থাকে, আর আমাকে এভাবে ডিজাইন চেঞ্জ করতে হয় না। তবে অফলাইন ছেড়ে আমি অনলাইনে আসছি বলেই আমাকে প্রায়ই নতুন নতুন ডিজাইন পোস্ট করে দিতে হয়। সেটা আমার বন্ধুদের রিকোয়েস্টেই বলতে পারেন, নয়তো আমার প্রত্যেক দিন এত ডিজাইন লাগে না। যাই হোক, আমার মনে হয় কিছু প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর এছাড়া আরও একটা বেসিক কোশ্চেন রয়েছে ব্যাগের ওপরে, সেটা আমি দেখিয়ে দেব। যেমন পুঁতির ব্যাগ আমি যেটা আগে পোস্ট করেছি, এই ধরনের ব্যাগটা, এই ব্যাগটা আমি অনেক তৈরি করছি বা ভবিষ্যতে মনে হয় এখনও অনেক তৈরি হবে।
মানে ব্যাগের ডিম্যান্ড অনেক আছে। এবার দেখুন, এই ধরনের ব্যাগ এই সাইজেরও হতে পারে বা অনেকে এই সাইজটা থেকে একটু কম সাইজের তৈরি করতে চাইছে। এখানে যে ডিজাইনটা আমি ফলো করেছি সেটা এই রকমই হবে, মানে এর ওপরে এই যে ডিজাইনটা চৌকো, এই যে চৌকো শেপটা রয়েছে এইটার ওপর করতে গেলে এই ডিজাইনটা এইরকমই হবে। আমার মন আমি এখানে আর একটা ডিজাইনের ব্যাগ, ব্যাগটা আমার পোস্ট আছে, আমি এই ব্যাগটাও অনেক তৈরি করছি, এই ব্যাগটাও আমি অনেক তৈরি করছি, এই ব্যাগটাও অনেক দূর যাবে, এই ব্যাগটারও অনেক ডিম্যান্ড রয়েছে। এটা চারের ফুলের ব্যাগ, চারের ফুলটা অন্যভাবে তৈরি করা হয়েছে। এইভাবে আগের যে ব্যাগটা দেখালাম সেইভাবেই কিন্তু এই ব্যাগটা তৈরি হয়েছে। কিন্তু এই ব্যাগটা দেখুন একটু আয়তক্ষেত্র, যেটা আমি বলার চেষ্টা করছি, এটা আয়তক্ষেত্র আকারে আছে, এটা কিন্তু বর্গক্ষেত্রের মতো নেই। তাই এইটা যখন আমি ফোল্ড করব তখন এই দিকের চওড়াটা, মানে এই চওড়াটা আমি বেশি পাবো, এই দিকটা আমি নাও বেশি বাড়াতে পারি, সেক্ষেত্রে কিন্তু আলাদা আছে। কিন্তু যখন আমি এই শেপে তৈরি করব, ধরুন আর একটা ব্যাগ যে আমি তৈরি করছি, এই যে শেপে তৈরি করছি এটা কিন্তু চৌকো, আমি এটাকে এভাবেও ফোল্ড করলে যে সাইজ হবে, এভাবে ফোল্ড করলেও সেভাবে একই সাইজ হবে। অর্থাৎ এটা এই ব্যাগের শেপে এই ডিজাইনটা চলে আসবে আগের ডিজাইনে, সবুজ ব্যাগের ডিজাইনেও এটা আসবে, তার আলাদা নিয়ম আছে। এই যে চারের ফুলের বেসিকটা, এই জায়গাটা চেঞ্জ করলে ওই ব্যাগের নিয়মে আসবে। অনেকেই এটা বুঝতে পারছে না যে ওইভাবে ডিজাইনটা কিছুটা, মানে বেসিক চারের ফুল যেটা আছে সেটা যদি আমি আটের ফুল তৈরি করে নিই, মানে চারটে প্লাস চারটে বা বারোর ফুল তৈরি করি, মানে চারটে প্লাস চারটে প্লাস চারটে, তাহলে কিন্তু ব্যাগের শেপটা চেঞ্জ হয়ে যাবে আর ডিজাইনটা কিন্তু ওরকম আসবে, কিন্তু এই প্রথম শুরুটা চেঞ্জ আছে, ওটা একটু বুঝে করতে হবে। এই দুটো ব্যাগ নিয়েই অনেক বেশি কনফিউশন রয়েছে যে একই তো টাইপের গাঁথা, তাহলে ব্যাগগুলো আলাদা হচ্ছে কিভাবে? হ্যাঁ, কিছুটা সময় পরে ব্যাগ দুটো আলাদাভাবে তৈরি হচ্ছে না, একই তৈরি হচ্ছে, কিন্তু এই যে প্রথম এই যে প্রথম চারটে ফুলের পরে এই রাউন্ড আমি তৈরি করেছি, এইটা কিন্তু চারটে ফুলে নয়, এটা চারের ফুল তিনটে ফুল নিয়ে বারোটা ফুল মানে পুঁতি নিয়ে তিনটে ফুল তৈরি করে তারপর আমি বেসটা তৈরি করেছি, সেই জন্য এটা হচ্ছে আয়তক্ষেত্র। এটা একটু বুঝে নিতে হবে। জানি না আমি ক্লিয়ার করতে পারলাম কি না। আর এখানে অনেক কোশ্চেন রয়েছে পুঁতির ব্যাগ নিয়ে, অনেক কথার উত্তর আমি পুঁতি দিয়ে ব্যাগ তৈরির সময়ও বলে দিয়েছি, কিন্তু সেক্ষেত্রে অনেক অসুবিধা হয়েছে। ধরুন কেউ ব্যাগটা তৈরি করতে চাইছে, মাঝখানে অন্য প্রসঙ্গে কথা চলে এলে তার কনসেন্ট্রেট করতে অসুবিধা হচ্ছে। তাই আমার কাছে রিকোয়েস্ট এসছে যে আলাদাভাবে ভিডিও বানিয়ে আমি যেন আমার যে জিজ্ঞাসাগুলো রয়েছে সেগুলো সমাধান করে দিই। আর ব্যাগ যখন তৈরি করব তখন শুধু ব্যাগ সম্বন্ধেই কথা বলে দিই। বুঝতে পারি অনেকে সিরিয়াসলি ব্যাগটাকে দেখে, যারা বিজনেস করতে চায় বা কিছু উপার্জন করতে চায় বা নিজের জন্য বানিয়ে নিতে চায়, তারাও খুব সিরিয়াসলি দেখে, দেখতে হয়, কারণ এটা একটা টেকনিক, এটা একটা নিয়ম ফলো করে তৈরি করতে হয়, যা খুশি তাই করে দেওয়া যায় না, চোখের পলকও ফেলা যায় না অনেক সময়। চেষ্টা করি যে খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার, যাতে কোনো অসুবিধা না হয়। তবু এই অসুবিধা হয়েছে, আমি চেষ্টা করব ভবিষ্যতে ভিডিও শ্যুট করে যে প্রবলেমগুলো আছে, আমার কাছে যে কোশ্চেনগুলো আছে সেগুলোর সমাধান করে দিতে। এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো একটা এপিসোডে।